আপনারা দেখতে পাচ্ছেন সিলেট বন্দর কোর্ট পয়েন্ট এলাকা এখন ছাত্রলীগের দখলে। ছাত্রলীগের কর্মীরা এখন মাঠে নেমেছে। ছাত্রলীগ যুবলীগ আসার পরে সটকে পড়ে বিএনপি জামাতের যারা এতক্ষণ রাজত্ব করছিল বন্দর এলাকায়, এখন আর তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে জামাত শিবির দুপুর বারোটার দিকে কিন্তু তারা বন্দর এলাকায় নাশকতা, অগ্নিসংযোগ এবং করে, এই জন্য পুলিশের সাথে তাদের দাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। এরপর ছাত্রলীগ যুবলীগ আসলে তারা সটকে পড়ে।
ঘরে ঘরে খবর দে।
সালামালাইকুম ভাই। দেখতে পাচ্ছি যে বারোটার দিকে জামাত শিবির যে রাজকতা সৃষ্টি করেছিল তাদেরকে তাদেরকে সরাতে কিন্তু এই মুহূর্তে মাঠে নেমেছে ছাত্রলীগ যুবলীগের নেতৃবৃন্দ। তো আমরা দেখতে পাচ্ছি যখনই যুবলীগ ছাত্রলীগের নেতৃবৃন্দ মাঠে নামে তখন জামাত শিবির পালিয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি যে যুবলীগ নেতা জাহাঙ্গীর এবং কাউন্সিলর জাহাঙ্গীরের নেতৃত্বে এখন একদল ছাত্রলীগ তারা সিলেট বন্দর এলাকায় অবস্থান করছে এবং তারা সরকারের পক্ষে স্লোগান দিচ্ছে। তো আমরা দেখেছি যে সকাল বারোটার দিক থেকে এই জামাত শিবির ব্যাপক নাশকতা তাণ্ডব তাণ্ডব চালায় বন্দর এলাকায়, আতঙ্ক ছড়ায়। কিন্তু ছাত্রলীগ আসার পরে, যুবলীগ আসার পরে এবং শেখ হাসিনার সৈনিকরা আসার পরে তারা কিন্তু সটকে পড়ে গিয়েছে। তো এই মুহূর্তে সিলেট বন্দর রয়েছে ছাত্রলীগ যুবলীগের দখলে এবং আমরা দেখতে পাচ্ছি।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ঘরে ঘরে খবর দে, এক দফার খবর দে, এক দফার খবর দে, ঘরে ঘরে খবর দে।
দর্শক, এই মুহূর্তে ছাত্রলীগের নেতৃবৃন্দরা মাঠে এসেছে, আন্দোলনকারীরা পালিয়ে গিয়েছে। দর্শক, এখন আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রলীগের নেতৃবৃন্দ মাঠে নেমেছে। এই মুহূর্তে আন্দোলনকারীরা পালিয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগ।
হই হই রই রই, প্রেমিকালি কই
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখন ছাত্রলীগ মাঠে নেমেছে এবং ছাত্রলীগের অ্যাকশন শুরু হয়ে গিয়েছে। ছাত্রলীগে মাঠে আসার পর আন্দোলনকারীরা পালিয়ে চলে গেছে। আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগের নেতৃবৃন্দ এখন মাঠে এসেছে। এখন আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগ মাঠে এসেছে এবং জামাত শিবির তারা পালিয়ে যাচ্ছে। দর্শক, এখন আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগ মাঠে আসছে, জামাত শিবির বিএনপি আন্দোলনকারীরা পালিয়ে যাচ্ছে। সিলেট জেলা ছাত্রলীগের অনেক নেতাকর্মী তারা এখন মাঠে অবস্থান করছে এবং আন্দোলনকারীরা এখন পালিয়ে গেছে।